আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকের কন্টেন্টের বিষয়টা হচ্ছে সালমান শাহকে তাবৎ দুনিয়া ভালো বলছে, সালমান শাহ সম্পর্কে তাবৎ দুনিয়া ভালো বলছে, শুধু সালমান সম্পর্কে খারাপ বলছে সালমানের শ্বশুর শাশুড়ি। এই বিষয়টা নিয়ে একটু বিশদ আলোচনা করব আজকের কন্টেন্টে। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা লক্ষ্য করেছেন আমার চ্যানেলে সালমান শাহকে নিয়ে অনেকগুলো কন্টেন্ট আছে। আমি নিজে কিছু কন্টেন্টে বিশদ আলোচনা করেছি, অথবা সালমান শাহকে জানে চেনে বা তার ফ্যান তাদের সঙ্গে ইন্টারভিউ করেছি, অথবা সালমান শাহকে চেনে কাছ থেকে সেরকম সাংবাদিককেও ইন্টারভিউ করেছি। বলতে পারেন গত কয়েক বছর যাবৎ আমি সালমান শাহ সম্পর্কে মোটামুটি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি, নিজে অনেক কন্টেন্ট, অনেক নিউজ, অনেক সংবাদ দেখেছি, শুনেছি। আমি একটা রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছি শুরু থেকে শেষ পর্যন্ত। জানি না সেই রহস্য উদ্ঘাটনে আমি সার্থক হব কিনা, কিন্তু এই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে একটা জিনিস আমি স্পেসিফিকলি বলতে পারি, এ পর্যন্ত সালমান শাহকে নিয়ে যার সঙ্গেই কথা বলেছি একটা লোক পাই নেই সালমান শাহকে খারাপ বলেছে, একটা সিঙ্গেল পার্সন পাই নেই সালমান শাহকে খারাপ বলেছে, সালমান শাহর কোনো খারাপ অভ্যেস আছে বলেছে, সালমান শাহ ব্যবহার খারাপ বলেছে, সালমান শাহ মানুষ খারাপ বলেছে। কিন্তু সালমান শাহর বাবা, শ্বশুর, যাকে সালমান শাহর বাবাও বলতে পারি, বাবার বয়স, বাবা সমতুল্য শ্বশুর, সালমান শাহ মারা যাবার পরে সালমান শাহ সম্পর্কে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো একজন শ্বশুর এইভাবে বলতে পারে না। তিনি সালমান শাহকে যেভাবে ছোট করেছেন, সালমান শাহকে নেশাগ্রস্ত বলেছেন, তার ব্যবহার খারাপ বলেছেন, মানে হেন কোনো বিষয় নাই সালমান শাহ সম্পর্কে তিনি বলেন নাই। তিনি শফিকুল হক হীরা, জাতীয় ন্যাশনাল ক্রিকেট টিমের একজন ক্যাপ্টেন, বাংলাদেশের একজন অন্যতম কি বলবো নাগরিক বলা যেতে পারে, কারণ বাংলাদেশের ক্রিকেট টিমকে তিনি একসময় লিড দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট টিমের তিনি একজন গর্বিত সদস্য। একজন প্লেয়ারের মন মানসিকতা এরকম হইতে পারে, এটা আসলে শফিকুল হক হীরা সাহেবের বক্তব্য শোনার পরেই বোঝা যায়।
যে একজন প্লেয়ার এরকম হইতে পারে। মাঝখানে জাহানারা মঞ্জুরুল ইসলামকে নিয়ে যে কথাগুলো বলেছে, প্রথমে অবিশ্বাস্য মনে হয়েছে, পরে ধীরে ধীরে সেটাকে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। কারণ একটা লোকের পেছনে হয়তো একজন কমপ্লেন করতে পারে, দুইজন কমপ্লেন করতে পারে, কিন্তু জাহানারা মুখ খোলার পর থেকে মাশরাফি পর্যন্ত মুখ খুলে ফেলছে মঞ্জুরের সম্পর্কে। ভাই, গায়ে খেলোয়াড়ের লেভেল লাগাইলেই খেলোয়াড় হওয়া যায় না। একটা জোক মাঝে মাঝেই ছোটবেলায় আওড়াতাম, মাঝে মাঝেই একটা জোক বলতাম যে, যে খেলে তাকে খেলোয়াড় বলে, আর যে জানে তাকে কি বলে? ভুলবশত অনেকে সেটাকে জানোয়ার বলতো। তো যাই হোক, শফিকুল হক হীরা সাহেব খেলেন, তাকে খেলোয়াড় বলতে পারি, কিন্তু সে অনেক কিছু জানে না। জানলে সে এই রকম কথা বলতে পারতো না। সে দাবি করে যে সালমান শাহর বাসা ভাড়া নাকি তিনি দিতেন, আর সালমান শাহ নাকি 1 থেকে 1.5 লাখ টাকা পাইতো, তাও 16টা ইনস্টলমেন্টে। ভাই, মৃত্যুর আগে বাদল খন্দকার টাকার বান্ডেল নিয়ে তার পিছে পিছে ঘুরছে, বিভিন্ন ডিরেক্টর টাকার বান্ডেল নিয়ে তার পিছে পিছে ঘুরছে। একটা সাধারণ হিসেবে বোঝা যায় যে প্রায় ওই মোটামুটি 4 বছরে সে 3 কোটি টাকার উপরে ইনকাম করেছে। আচ্ছা, সামিরাকে যে গাড়ি কিনে দিছে, তার শ্বশুরের টাকা দিয়ে কিনে দিছে? নেপালে যে একটা হোটেলের পুরা 5 লাখ টাকায় শুধু প্রত্যেকের লাঞ্চ স্পন্সর করছে, তার শ্বশুরের টাকা দিয়ে করছে? সালমান শাহর বাবা মায়ের কি টাকার অভাব ছিল? শফিকুল হক হীরা সাহেবের ওই সময় ঢাকার কোনো বাসা ছিল না, সালমান শাহ ঢাকার বাসা ছিল তারা চিটাগাংয়ে থাকতেন। যাই হোক, অতীতের কথা তুললে অনেক কথাই তোলা যাবে, কিন্তু শফিকুল হক হীরা সাহেব সালমান শাহ সম্পর্কে ইন্টারভিউতে যা যা বলেছেন, এতে করে মানুষ, আমার মনে হয় না শফিকুল হক হীরা সাহেবকে ভালো চোখে দেখছে। তিনি বলেছেন সালমান শাহ নাকি ডাইল খাইতো, এইভাবে বলছে, ফেন্সিডিল খাইতো। ভাই, সালমান শাহ ফেন্সিডিল খাইতো কি আপনারা নিয়ে খাইতো? আপনার সঙ্গে বসে খাইতো? আপনি কিভাবে এই কথা বলেন যে সালমান শাহ, হ্যাঁ, তিনি এই কথা একমাত্র তখনই বলতে পারেন যখন তাকে সালমান শাহর কাছের কেউ এই ইনফরমেশনগুলো দিত। তো সেই ইনফরমেশন দেওয়ার মতো কে ছিল সামিরা ছাড়া? কারণ সামিরার বাপের কাছে সালমান শাহর বন্ধুদের এক্সেস থাকবে না সামিরার এক্সেস থাকবে?
যদিও সালমান শাহ মৃত্যুর পরে সামিরা সালমান শাহ সম্পর্কে খুব বেশি বাজে কোনো কথা বলে নাই। সে একটা কথা বারবার বলেছে যে সালমান শাহ এখন নাই, সালমান সম্পর্কে কোনো খারাপ কথা আমার মুখ দিয়ে বেরোবে না। সামিরার এই একটা কথা সামিরাকে পুরো সালমান ভক্তর যে কমিউনিটি, সেই কমিউনিটির কাছে এই একটা কথা যদি কিছু থেকে থাকে যেটার কারণে সামিরাকে কিছুটা শ্রদ্ধা সালমান শাহ ভক্ত কমিউনিটি করবে, কিছুটা কিঞ্চিত শ্রদ্ধা ভালোবাসা যদি দিয়ে থাকে কেউ সামিরাকে, ওই একটা কথার কারণে, সামিরার ওই একটা কথার কারণে এই কোটি মানুষ সামিরাকে কিঞ্চিত শ্রদ্ধা করবে। আদারওয়াইজ সামিরাকে কিন্তু সবাই যে চোখে দেখে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকতেই বোঝা যায়। সামিরা তার সালমান শাহের যত ভক্ত বা সালমান শাহকে নিয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতো বা সালমান শাহকে নিয়ে যারা বিচার চাইতো, সালমান শাহ হত্যার আন্দোলন করত, যে সকল সালমান শাহ ফ্যান আছে তাদের সঙ্গে সামিরা পার্সোনালি কথা বলতো, এটি দাবি করেছেন সালমান শাহরই একজন ভক্ত। তারা সেই ভক্তদেরকে বোঝানোর চেষ্টা করত যে you are wrong, Salman Shah genuinely suicide করেছে, আপনারা যেটা বলছেন সেটা রং। আচ্ছা, এইটা সামিরা কেন করত? ওয়াই? হ্যাঁ, এটা হইতে পারে যে সামিরাকে দায়ী করছে, সামিরাকে গালাগালি করছে, সামিরা একটা সোশ্যাল লাইফ লিড করে, সেইখানে সামিরার সোশ্যাল লাইফটা টক্সিক হয়ে উঠছে, সামিরার যে বাচ্চারা আছে তাদের সোশ্যাল লাইফ টক্সিক হয়ে উঠছে, তার জীবন ধারণ সাধারণ মানুষের মতো আর থাকছে না, তাকে নিয়ে চারপাশ থেকে সাধারণ মানুষ কটু কথা বলছে, সবকিছু মিলিয়ে সে একটা বিষাক্ত জীবন যাপন করছিল। সেই জায়গা থেকে কিছুটা রিল্যাক্স পাওয়ার জন্য বা সেই জায়গাটাকে একটু যদি ঠিকঠাক করা যায়, একটু যদি নর্মালাইজ করা যায়, সেই চেষ্টায় হয়তো সামিরা ছিল। কিন্তু এই যে সামিরা ২১শে অক্টোবরের পরে সামিরার ফোন বন্ধ এবং ফোন এবং সিম বাসায় রেখে সামিরার পালিয়ে যাওয়া, এই বিষয়টা সামিরাকে সামিরার সব চেষ্টা জলে ফেলে দিল। সামিরা পালিয়েছে, ডন পালিয়েছে, তাদেরকে ট্রেস করা যাচ্ছে না, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশের গড়িমসি তাদেরকে ধরার পেছনে। এই সমস্ত বিষয়গুলো, এই যে দেরি, আজকে প্রায় ২০ দিনের বেশি হয়ে যাচ্ছে, যেই ডিলে, ঢিলামি, এই সমস্ত কিছু নির্দেশ করে যে ডাল মে কুচ কালা হে।
ডাল মে অবশ্যই কুচ কালা হে, আদারওয়াইজ কেন তারা পালাবে, কেন তারা লুকাবে? যা তারা খুব বড়াই করে বলছিল একটা সময়। একটা কথা সামিরা একটা ইন্টারভিউতে বলেছে, এখন তো আর আমাদের সরকার নাই। এটা বোধহয় ইন্টারভিউটা বোধহয় এই ইউনূস সরকার আসার পরে। এখন তো আর আমাদের সরকার নাই। স্পেসিফিক ভাবে তার এই একটা উক্তিতে কিছু মিন করে, কিছুটা মিন করে যে হ্যাঁ, এখন আর সামিরাদের গভর্নমেন্ট নাই। সো সামিরাদের গভর্নমেন্ট যেহেতু নাই, সামিরাদের ইনফ্লুয়েন্স এখন আর কাজে লাগবে না, সো পালাইতে হবে। কিন্তু পালাবার পথ তো নাই, পালিয়ে তো বাঁচতে পারবে না, ধরা তো দিতেই হবে, ধরা পড়তেই হবে। মাঝখানে সামিরার এবং ডনের এবং এই মামলার যারা আসামি তাদের দেশ ত্যাগের একটা বিধিনিষেধ দিয়েছে পুলিশ এবং এয়ারপোর্টে বা যেই সমস্ত জায়গা দিয়ে দেশ ত্যাগ করতে পারে সেই সমস্ত জায়গায় এই ব্যাপারে ইনস্ট্রাকশন দেওয়া ছিল তারা যেন দেশ ত্যাগ করতে না পারে। ভাই, দেশ ত্যাগ কি শুধুমাত্র <laughs> বাই এয়ার আর বাই ট্রেনই হয়? এছাড়া কি আর দেশ, বাই বাস, এছাড়া কি দেশ ত্যাগের কেন আর কোনো উপায় নাই? যদি না থাকতো তাহলে এই 5ই আগস্টের পরে 350 আওয়ামী এমপিরা কিভাবে পালাইলো? সবাই কি প্লেনে পালাইছে? নো। তো টাকা হইলে সব সম্ভব। আর তাদের টাকা আছে কাদের? সামিরাদের। কিন্তু ডনের কিন্তু এত টাকা নাই, ডনের এত টাকা নাই। ডন দেশ ত্যাগ করা ডনের জন্য টাফ হয়ে যাবে। সামিরা ডিসগাইজে সে চেষ্টা করলে হয়তো দেশ ত্যাগ করতে পারবে। তাদের অনেক সোর্স আছে, উপায় আছে, সোর্স বলবো না, উপায় আছে, অনেক দেশ ত্যাগ করার পদ্ধতি আছে। এখন যদি দেশ ত্যাগ করে থাকে তাহলে তারা বেঁচে গেছে, হয়তো আর এই দেশে ঢুকবে না, হয়তো আর বিচারের সম্মুখীন হবে না, হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তারা ফিরবে। পলিটিক্যাল গভর্নমেন্টকে কেনা যায়, পলিটিক্যাল গভর্নমেন্টের সঙ্গে আতাত করা যায়। হয়তো তাদের সরকার যদি কখনো আসে, যেটা বললো যে আমাদের গভর্নমেন্ট তো এখন আর নাই, সেই সামিরাদের গভর্নমেন্ট যদি কোনোদিন আবার আসে তাইলে সামিরার আবার সবার সামনে আসবে, তখন আবার বড় গলায় অনেক বড় বড় কথা তারা বলবে।
এই একটা মাত্র জায়গায় কিন্তু সামিরা, ডন বা অন্যান্য আসামিরা ধরা, যে তাদের কেন ট্রেস করা যাচ্ছে না, তারা কেন তাদের বাসায় নাই, তারা তাদের বাসায় নাই কিন্তু তাদের সিম, তাদের মোবাইল। সালমান শাহর আইনজীবী বলল যে সামিরার বাসায় নাই, কিন্তু সামিরার বাসায় গিয়ে সামিরার সিম এবং মোবাইল পাওয়া গেছে। অর্থাৎ সামিরার আইনজীবী ঠিক এইভাবে বলেছে যে সাপ খোলস পাল্টেছে, কিন্তু সাপ তো সাপই রয়ে গেছে। যাই হোক, কথা হচ্ছিল যে সালমান শাহ সম্পর্কে একটা লোক পাইলাম না ভাই, এতদিন ইন্টারভিউ করলাম, এত কথা বললাম, একটা লোক পাইলাম না যে সালমান শাহ সম্পর্কে খারাপ বলেছে। বরঞ্চ সালমান সম্পর্কে কথা বলতে গিয়ে চোখের পানি চলে এসেছে। কারণ ভাই মিথ্যা কথা বলতে পারে, কথা চেপে যেতে পারে, কিন্তু চোখের পানিতে কারো হাত নাই। চোখের পানি যদি আটকে রাখতে না পারে তাহলে বুঝতে হবে সেটা একমাত্র ভালোবাসায় কেনা, একমাত্র এক এবং একমাত্র ভালোবাসার দাম দিয়ে সেটা কেনা। এই ভালোবাসার দাম দিয়ে কেনা কথাটা বলতে বলতে সালমান শাহর মৌসুমীর লিপসিংয়ে একটা গান মনে পড়ে গেল, ভালোবাসার মূল্য কেন জানতে চাও, তোমায় আমি ভালোবাসি তাই। সালমান শাহকে যারা ভালোবাসেনি তারাই কেবলমাত্র সালমান সম্পর্কে বদনাম করতে পারে, তারাই কেবলমাত্র সালমান সম্পর্কে মিথ্যে কথা বলতে পারে, বাজে কথা বলতে পারে, বানোয়াট কথা বলতে পারে, অবান্তর কথা বলতে পারে, দুর্নাম করতে পারে। কারণ তোমায় আমি ভালোবাসিনি তাই। সামিরা কোনো একটা জায়গায় তো ভালোবেসেছিল, কোনো একটা জায়গায় সামিরা আর সালমানের বিয়েটা যে প্রেমের বিয়ে বা সম্পর্কটা যে প্রেমের সম্পর্ক, এটা তো অস্বীকার করা যায় না। তাই সামিরার মুখ দিয়ে কখনো সালমান সম্পর্কে কোনো বাজে কথা বের হয় নাই। একবার না একবার হইলেও সামিরা তো সালমানকে ভালোবেসেছিল। যে সালমানকে ভালোবাসতে পারেনি বা যারা সালমান শাহর ভালোবাসা পায়নি, পায়নি ইন the sense যে সালমান শাহর সঙ্গে তাদের সখ্যতা হয়নি, তারাই শুধুমাত্র সালমান সম্পর্কে নেগেটিভ কথা বলতে পারে। আমার এই এতদিনের পর্যালোচনা থেকে, এতদিনের ইনফরমেশন ঘাটাঘাটি থেকে এই বিষয়টা আমার কাছে হুট করে আজকে মনে হইলো আপনাদের সঙ্গে আলাপ করি যে সালমান শাহকে নিয়ে পৃথিবীর তাবৎ মানুষ ভালো কথা বলে, সুন্দর কথা বলে, কিন্তু সালমান শাহকে নিয়ে খারাপ কথা বলে শুধু সালমান শাহর শ্বশুরবাড়ির লোকজন।